খালি আপনাদেরকে বলি, উনি অঙ্ক করে বলেছেন, এই যে এক বছরে যে টাকা পাচার হয়েছে, আমাদের যে চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, তাদেরকে যদি বাড়ি পাঠিয়ে দেই, কতদিনের বেতন দিতে পারি জানেন? তিন বছর। চল্লিশ লক্ষ শ্রমিকের তিন বছরের সমান টাকা প্রতি বছর এরা পাচার করে। তার মানে ভাই দাঁড়ালো কি, বাড়ির পাশে উঁচু নিচু দেখছেন আর টাকা চলে যায় বিদেশে। স্বভাবতই বাংলাদেশ একটা বৈষম্যের বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আর এই অর্থনৈতিক দুর্বৃত্তায়ন টিকতে গেলে, টিকিয়ে রাখতে গেলে ওদের ক্ষমতায় থাকতে হয়। ক্ষমতায় থাকার জন্যেই তাকে কর্তৃত্ববাদী করতে হয়, স্বৈরাচারী হইতে হয়, পরিবারতন্ত্র করতে হয়, ফ্যাসিবাদী হইতে হয়। এটাই তারা হয়েছে, এটাই হলো অঙ্ক। তাহলে আজকে যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে বিজয়ী হলাম, জুলাই আগস্টে রক্ত দিলাম, আমার তরুণ বন্ধু রিজভী রক্ত দিল, আমার ক্ষেত মজুর নেতা প্রদীপ রক্ত দিল, তাহলে এই রক্তের উত্তরাধিকার হিসাবে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করা ছাড়া অন্য কোন স্লোগানকে, গণতন্ত্র ছাড়া অন্য কোন স্লোগানকে আমরা গ্রহণ করব না। কেউ যদি মনে করেন একটু উল্টিয়ে দিয়েছি, ক্ষমতায় অনেকদিন থাকি, থাকতে কি পারবেন? অন্তর্বর্তীকালীন সরকার একটা আছে, আমরা একটু মজা করে বলি, ওনার অন্তরের কথা বুঝতে পারছি না। কি বুঝতে পারেন অন্তরের কথা? বোঝা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে নানা ধরনের ছলে বলে কৌশলে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আমরা পরিষ্কার করে বলতে চাই, ভোট জনগণ দিতে পারে নাই, বিক্ষুব্ধ ছিল, ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, বিক্ষুব্ধ ছিল, নিজের আয় নাই, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, বিক্ষুব্ধ ছিল, এই জন্য হাজিরাকে দেশ ছাড়া করা হয়েছে।
কিছু করার নাই তো, পিছনে
আর আপনি যদি সংস্কারের ট্যাবলেটের কথা বলে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, জনজীবনে শান্তি দিতে পারেন না, ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কথা শোনেন, তেলের দাম, গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমাইতে পারেন না, নতুন করে ভ্যাট বসাইতে চান, তাহলে আপনি তো একই ব্যবস্থা দিয়ে চলছেন, বাজার কিছু করছেন না, পারবেন না, কারণ আপনি তো এই ব্যবস্থায় হাত দেন নাই।
আছে তো জায়গা কেন?
আমি অবশ্য বলি আশাও করছি না, কারণ আপনি তো মুক্ত বাজারের ধারায় চালাইতেছেন দেশটা, সুতরাং পারবেন না।
হ্যালো,
অতএব এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ নাই।
কই?
কীটনাশকের দামে যাচ্ছে তাই অবস্থা, উৎপাদন খরচ বেড়ে গেছে, আগেও তাই ছিল। শ্রমিকের ন্যূনতম মজুরি কি কেউ নিশ্চিত করেছে? সবার স্বাস্থ্য শিক্ষা কি কেউ গ্যারান্টি দিয়েছে? দেয় নাই। তাহলে ওদের কাছ থেকে আশা করে লাভ নাই। নানা ছলে বলে কৌশলে আবার যদি তারা ক্ষমতায় আসে, তাহলে কি মানুষের মুক্তি হবে? হবে? হবে না। একটাই পথ, লাল ঝান্ডার পথ, লাল পতাকার পথ, কমিউনিস্টদের পথ, বামপন্থার পথ। এই যে দীর্ঘ সংগ্রাম হলো, আমি চ্যালেঞ্জ করে বলি, একমাত্র বামপন্থী প্রগতিশীল দল এবং ব্যক্তি ছাড়া নীতিনিষ্ঠ অবস্থানে আর কারা ছিল? অন্য কোনো নাম কি বলতে পারেন? পারবো না। অতএব আজকে এই নীতিনিষ্ঠ শক্তি আমরা সারা বাংলাদেশকে, মানুষকে যদি মুক্ত করতে চাই, ওই রাজপথের সাথে সাথে ক্ষমতায় যাওয়ার কাজটিও আমাদের করতে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা আমাদের কাজকে অগ্রসর করি। মনে রাখবেন, আসলে তো ভাই মুক্তি নাই। অতএব বিকল্প শক্তি সমাবেশ ছাড়া আমাদের আর কোনো পথ নাই। আমরা তাই আহ্বান জানাই, আজকের এই সমাবেশ থেকে সেই বিকল্প শক্তি সমাবেশ গড়ে তোলার আরেকবার শপথ আমরা উচ্চারণ করব। এই সময় বহুল আলোচিত শব্দ গণ অভ্যুত্থান বিপ্লব, কে কথা শুনছেন না? যারা বলে সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে মুক্ত করবে, আজকের এই সমাবেশ থেকে সেই শপথ আমরা উচ্চারণ করছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে গেলে বাংলাদেশের সাধারণ জনগণ, তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা মনে করি রক্ত দেয় দেশের মানুষ, জীবন দেয় সাধারণ মানুষ, অথচ তাদের স্বার্থ বাস্তবায়িত হয় না। তাই নিজেদের অধিকার প্রতিষ্ঠায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিজেদের দাবিতে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে তুলতে হবে, ব্যবস্থা বদলের সংগ্রাম করতে হবে। এর জন্য বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশের সাথে তাদেরকে অংশ নিতে হবে, এর কোনো বিকল্প নাই। আমাদের জনগণের প্রতি আহ্বান, মুক্তিযুদ্ধকে কেউ যাতে বিতর্কিত না করতে পারে, আবার যাতে কেউ নিজেদের স্বৈরাচারী ব্যবস্থাকে কায়েম না করতে পারে, স্বৈরাচারী ব্যবস্থা যাতে ফিরে না আসে, তার জন্য সচেতন থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে, স্বৈরতন্ত্র, লুটপাটতন্ত্র সাম্প্রদায়িকতা, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, এদের হাত থেকে দেশকে মুক্ত না করতে পারলে মানুষের মুক্তি হবে না। অতএব জনগণকে এই সচেতনতার জায়গায় যেতে হবে। আমরা দেশের বাম প্রগতিশীল গণতান্ত্রিক করব, ঘরে ঘরে যাব, ডোর টু ডোর মানুষের কাছে এই আমাদের আহ্বান পৌঁছে দেব। এই আহ্বান পৌঁছে দেওয়ার মধ্য দিয়েই আরেকটা নতুন সংগ্রামের সূচনা আমরা করব। বন্ধুরা, আসুন আমাদের এই নতুন সংগ্রামে আমরা একাত্ম হই। মুক্তিযুদ্ধের চেতনায় চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, গণতন্ত্র, অসাম্প্রদায়িক শোষণ মুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামকে আমরা এগিয়ে নেই, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। রেড স্যালুট কমরেড, ভালো থাকবেন সবাই।
নানাভাবে প্রশ্নবিদ্ধ করেছে এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দান এই রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের বারোটা বাজিয়েছিল। সেই মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনা মানে সমাজতন্ত্রের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনা। সংগ্রামী বন্ধুরা, সেই ধারায় লাল পতাকা নিয়ে আমরা এগিয়ে যাবো, ঢাকা শহর শহরকে আজকে প্রকম্পিত করব। এবারে বক্তব্য রাখবেন আমাদের পার্টির সংগ্রামী সভাপতি, মহান মুক্তিযুদ্ধে যিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমরা মুক্তিযুদ্ধে যেমন অংশগ্রহণ করেছিলাম, আমরা পাঁচ জানুয়ারি আমরা এই গণঅভ্যুত্থানের পাঁচই আগস্টের আগে কমিউনিস্ট পার্টি তিন আগস্ট সারা দেশে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আমরা মাখা রাস্তায় ছিলাম এবং সারা দেশের মানুষ ছিল, মুক্তিযুদ্ধে ছিলাম। সেই মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী ডেপুটি কমান্ডার, আমাদের পার্টির সভাপতি কমরেড মোহাম্মদ শাহ আলম এবার আপনাদের সামনে।
মনে করে সরকারের হাতে বিকল্প সরবরাহ ব্যবস্থা ছাড়া গ্রাম শহরে সর্বজনীন রেশনিং ব্যবস্থা চালু করতে না পারলে এই সিন্ডিকেট ভাঙা বক্তৃতা দিয়ে এবং মার্কেট পরিদর্শন করে সম্ভব নয়। তাই অবিলম্বে গ্রাম শহরে সর্বজনীন রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষিতে বরাদ্দ বাড়াতে হবে। ভ্যাট বৃদ্ধির অপতৎপরতার সিদ্ধান্ত জনগণের দুর্ভোগ আরো বাড়াবে। সরকার ইতিমধ্যে আর্থিক ব্যাংক ব্যবস্থার নিয়ম নীতি ফিরিয়ে আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। এর ফলে আর্থিক খাতে ইতিবাচক পরিবর্তন করা লক্ষ্য করা যাচ্ছে। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা এখন আসেনি। আইন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ থেকে বিচার বিভাগ মুক্ত হয়নি। প্রায় দুই মাস আগে বর্তমান প্রধান বিচারপতি প্রধান বিচারপতি বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের সুনির্দিষ্ট প্রস্তাব সরকারের কাছে দিয়েছিলেন, কিন্তু তার কোনো অগ্রগতি জনগণ এখনো দেখছে না। ফলে সরকারের সংস্কার প্রস্তাবের উদ্দেশ্য নিয়েও জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশন গঠন হয়েছে, এটি একটি ইতিবাচক অগ্রগতি। সংস্কার আগে না নির্বাচন আগে, এই নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি করছে কোন কোন মহল। সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়, এটি পরস্পরের পরিপূরক। এটা চলমান প্রক্রিয়া। আগেরবাদী শক্তির পথকে প্রশস্ত করছে, তারাই স্বৈরাচারের ও জঙ্গিবাদের দোসর। এইরকম বিতর্কে সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করলে সরকার বিতর্কিত হয়ে পড়বে, জাতি হতাশ হবে। দেশের অর্থনীতি, রাজনীতিক রাজনৈতিক পরিস্থিতি নাজুক, আইন শৃঙ্খলার একটি ডেমোক্রেটিক স্পেস চায়। নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যেই আসুক না কেন সে স্পেস জনগণ পাবে বলে মনে করে। এই পথে দেশ, জাতি এবং দেশের
চলছে লড়াই গণতন্ত্রে, চলছে লড়াই সমাজতন্ত্রে, মার্কিন সাম্রাজ্যবাদ।